Hello, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন আমি যাচ্ছি হচ্ছে Pattaya famous food market, night market, যেটা নাইটে বসে। তার রাস্তায় দেখলাম খুব সুন্দর একটা স্ট্যাচু। তো এটা আমি আসার আগে ইউটিউবে দেখে আসছিলাম। Airplane Market সম্ভবত এটাকে আরেকটা নামে বলে। ওই দূরে এরোপ্লেন দেখা যাচ্ছে মেবি। তো ভিতরে যাই, ভিতরে দেখি এক্সপ্লোর করে এখানে কি কি পাওয়া যায়। শুধু Food আইটেম না, অন্য কিছু আছে। ফ্রুটস দেখতেছি, সবাই খাচ্ছে। তো ভিতরে ঢুকে আরো এক্সপ্লোর করি, আরো দেখাচ্ছি শুধু কি কি আছে। ওই যে ওবিকে দেখা যাচ্ছে। চলো বি এক্সপ্লোর করি এই জায়গাটা আরো। অন্যরকম ওরা বিভিন্ন টাইপের Food আর দেখতে পারতেছি। এখন আমাদের হালাল Food কি কি আছে কে জানে, দেখে আমাদের খেতে হবে। প্রাইসিং লেখা আছে 120, 80, 140, মোটামুটি রিজনেবল। এই যে বিখ্যাত সেই খাবার থাইদের বিভিন্ন দোকান, পোকামাকড়,
সাপ কিরা।
সাপ টাপ সব এখানে দাঁড়ায়। ভয়ঙ্কর, আল্লাহ জানে, বুঝতেছি না কোনটা কি। Thailand এর ফুড খুবই মজা হয়ে থাকে। কলা দেখতেছি, চিকেন আইটেম, হিউজ স্পেস নিয়ে জায়গাটা।
তো এই Night Food মার্কেটে বিভিন্ন Stall ঘুরতে ঘুরতে চলে আসলাম এই ফেমাস এরোপ্লেনের কাছে, যার কারণে আসলে এই Night মার্কেটটা এতটা পরিচিতি পেয়েছে। তো পাতায় যারাই ঘুরতে আসে তারা অবশ্যই একবার হলেও আসে এখানে। এবং যেমনটি শুনতে পাচ্ছেন অনেক মিউজিক হচ্ছে, বিভিন্ন ধরনের Food Stall আছে, হালাল ফুডও আছে, একটু দেখে নিতে হয়। আচ্ছা, থাই Food তো আছেই। তো সবাই আসলে এখানে অবশ্যই একবারের জন্য হলে আসা উচিত। তো আসলে কোনো প্ল্যান ছিল আজকে ভিডিওটা করা, আশা করি ভালো লেগেছে। তো আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।